তো দেখতেছি অনেক স্পিডে আসতেছে। চলো এই বইটা নিয়ে যাবো। চলো এই Granny, ও শিট। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। আজ আমরা খেলতে যাচ্ছি Granny. সো আজকের ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, তো তোমরা ফটাফট ভিডিওতে লাইক করে ফেলো, আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। আর আজকে আমরা Granny র বাড়ির বেসমেন্ট এস্কেপ করব, তবু আবার নরমালে। তাহলে চলো শুরু করা যাক। ডে ওয়ান মানে আমাদের এখন ফার্স্ট দিন, মানে প্রথম দিন শুরু হবে। সো অনেক দিন পর Granny র বাড়িতে পদার্পণ করলাম। এখন আমি নর্মাল মোডে খেলতেছি, জানি না Granny কত স্পিডে আসবে। চলো দেখি বুড়ি কোথায় আছে, একটু দেখা যাক। এখানে তো দেখতে পাচ্তেছি না। ওই তো বুড়ি, ওরে বাপরে, দেখো কত স্পিডে আসতেছে। চলো আমরা এই দিক দিয়ে নিচে যাবো এখন। সো Granny নর্মাল মোডে একটু স্পিডে আছে, সো আমাদের একটু সাবধানে থাকতে হবে। আর Granny র বাড়িতে আসতে না আসতেই Granny দেখে ফেলেছে, ওই দেখো আসতেছে। সমস্যা নেই, চলো আমরা উপরের দিকে যাবো এই দিক দিয়ে। চলো তাহলে আমরা উপরের দিকে ওই গোপন রুমটি দেখে আসি, ওখানে কি কি আছে। আর এটা দেখে নিই, এখানে তো কিছুই নেই। চলো সমস্যা নেই, উপরে আমরা ভালো করে দেখবো এখানে কিছু আছে। এখানে তো কিছুই নেই। আর এখানে কিছু একটা, ও এটা গাড়িতে ইউজ হয়, এটা আমাদের লাগবে না। চলো দেখি এটার ভেতরে কি আছে। এটা দেখা যায় এখানে একটি গান পার্ট আছে, মানে বন্দুকের পার্ট আছে, এটা আমরা পরে নিয়ে যাব। তার আগে দেখি এখানে কিছু আছে নাকি। এখানে আছে হ্যান্ডেল, মানে হুইল আছে এখানে, কিন্তু এটাও আমাদের হয়তো লাগবে না, যখন লাগবে নিয়ে যাব। আমরা আগে গান পার্টটা নিয়ে যাই। আর বন্ধুরা, এখানে Granny কে না মারলে আমরা ভালো মতন কাজ করতে পারবো না, মানে Granny একটু শব্দ শুনলে কয়েক সেকেন্ডের মধ্যে ওখানে হাজির হয়ে যাবে। তার জন্য এই বন্দুকটা আমাদের সম্পূর্ণ করতে হবে। আর এখানে আমি আরো একটা পাত দেখেছি, এই তো। আর গাইজ আরেকটা বন্দুকের অংশ হলে আমাদের বন্দুকটি কমপ্লিট। চলো দেখি এখানে কিছু আছে নাকি। এখানে তো কিছু থাকার কথা, সো এখানে কিছুই নেই। চলো আমরা উপরে যাব, দেখি Granny কোথায়। তো বন্ধুরা, তোমরা যারা এখনো লাইক করোনি, সো একটি লাইক করে ফেলো প্লিজ। আর কমেন্টে বলো তোমরা কে কে বেসমেন্ট এস্কেপ করেছো। আর দেখি Granny কোথায়। এই তো Granny. চলো আমরা এই দিকটা দেখি Granny আস্তে আস্তে, ওরে বাপরে, Granny তো দেখতেছি অনেক স্পিডে আসতেছে। চলো এই বইটা নিয়ে যাবো। চলো এই Granny, ও শিট, শেষ, আমাদের একটা দিন শেষ হয়ে গেল। সো আমি মনে করেছিলাম Granny আমাকে ধরতে পারবে না, কিন্তু Granny অত স্পিডে আসবে কে জানতো। সমস্যা নেই, Granny র আমরা 12টা বাজাবো। চলো আমরা আগে বন্দুক পাটটা খুঁজে বের করি। আর দেখো এখানে ভালুক ধরার পাতায় রাখছে, দেখো Granny এখানে। আর আমাদের এখন বইটি লাগবে, কারণ বইটি ছাড়া আমরা স্পাইডার কি পাবো না। আর স্পাইডার কি না পেলে আমরা বেসমেন্টে প্রবেশ করতে পারবো না। চলো আমরা এই বইটি নিয়ে এখন উপরে যাব। আর দেখি Granny কোথায়। আরে Granny আসতেছে ভাই, চলো চলো।
বুড়ি একবারে এমন পেছনে পড়েছে। যাই হোক, এখানে ভাই ফাঁদ পাতায় রাখছে, এখন কি করি? এখন আমাদের আবার ঘুরতে হবে, ঘুরে সাবধানে উপরের দিকে উঠতে হবে। যাই হোক, আমরা এই দিক দিয়ে চলে যাব। আর তার আগে চলো আমরা এই দিক দিয়ে নিচে যাব, দেখি নিচে কি আছে, এটা আমরা দেখে আসবো। এখানে আরো একটি গোপন রুম আছে, ওই গোপন রুমটিতে দেখতে হবে যদি কিছু ভালো কিছু থাকে তাহলে তো ভালো। তাহলে আমরা এখানে বন্দুক নিয়ে এসে এই রুমটা খুলবো। চলো দেখি এখানে কিছু আছে নাকি। ওকে, এখানে আছে ফ্রিজ ট্যাব আছে, আর এখানে উড আছে। উড না কি যেন, এটা আমাদের লাগবে বেসমেন্ট স্ক্রেপে। কি বলতেছি কিছু বুঝতেছি না। যাই হোক, এখানে কিছু আছে, এখানে কিছু নাই। আর এখানে দেখো রিমোট কন্ট্রোলার আছে, এটা আমাদের লাগবে কারণ একটি রুম খুলতে হবে। আর এখানে কিছু আছে, এখানে তো কিছু নেই, সমস্যা নেই, চলো আমরা উপরে যাব এখন। যাই হোক, আশেপাশে আমি Granny কে এখানে দেখতে পাচ্ছি না, এই সুযোগে এটা খুলতে হবে। এবং এটা এখানে তো Granny নেই, যাই হোক এটা এখানে রাখো। ওকে, বুড়ি এখান মুক্ত, এই বুড়ি তো মুক্ত। এখন Granny যে কোন পাশে আসবে আমি তো জানি না। আর এখানে কিছু আছে, এটা কি আছে? কাটিং প্লাস, এটা আমাদের লাগবে না, আমাদের হচ্ছে চেন কাটা লাগবে। আর দেখো Granny এইদিকে আসতেছে ভাই, চলো আমরা এই সুযোগে পালাই এখান থেকে। আর এই দেখো আসতেছে Granny, একটু স্পিডে আসে, সমস্যা নেই। আর তোমরা যারা নর্মাল মোডে খেলেছো তোমরা তো বোঝোই যে Granny কতটা ভয়ঙ্কর। আর এগুলা আমাদের চেক করতে হবে Granny আস্তে আস্তে। যাই হোক, এখানে কিছু আছে। আরে Granny আসতেছে নাকি? না তো Granny আসতেছে না। আর এখানে আরে ভাই গান পাট পেয়ে গেছে। আরে Granny ভাই একটুর জন্য বেঁচে গেছি। আমি মনে করেছিলাম Granny ওখানে আসেনি, কিন্তু দেখতেছি Granny আমার পেছনে পড়ে আছে। যাই হোক, সমস্যা নেই, আমি এখানে গান পাটটা সম্পূর্ণ করে Granny কে আগে এখানে মারবো। চলো চলো, এই তো এখানে এসে গেছি। ওকে, আমরা এখন গানটা করবো। ওকে, এখন Granny কে এখানে আনো তাড়াতাড়ি। কোথায় Granny? Granny কোথায়? Granny কে মারতে হবে, তাছাড়া হবে না। চলো আমরা এখানে একটু শব্দ করে দেই, তারপর Granny আসবে। আরে গান উঠতেছে না কেন হাতে? ওরে বাপরে, দেখো Granny চলে এসেছে। আয় আয় বুড়ি আয়। এখন এই Granny কে মারতে হবে আমাকে। সো ওকে, 1 মিনিট 30 সেকেন্ডের জন্য Granny আসবে না। চলো আমরা এই সুযোগে এখন পারবো হচ্ছে কি যেন স্ক্রু ড্রাইভার। চলো আমরা ওটা পেরে নিই ওখান থেকে, কারণ ওটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। চলো চলো চলো, এই তো এখানে আছে স্ক্রু রাইডার, স্ক্রু রাইডার না ড্রাইভার আমি বলতে পারতেছি না। যাই হোক, ওটা তো পড়েছে, আমরা আরেকটা লোড করে নেই, তারপর যদি Granny আসে। এই মুহূর্তে মারলাম Granny কে। সো এটা এখানে রাখলাম। এখন আমরা স্পাইডার কিটা নিয়ে যাব, এই দিক দিয়ে নামা যাক। ওকে বাপরে, মানে কোমরের হাড্ডি ভেঙে গেল। এখন আমরা বেসমেন্টের রাস্তাটা মানে খুলবো, মানে এই এখানে আছে, এটা আমরা এখানে লাগিয়ে চলো আমরা। ওকে, এটা নিজে নিজেই খুলে যাবে, আমাদের অত সময় নেই, আমরা তাড়াতাড়ি কাজ করব, কারণ Granny জেগে গেলেই সমস্যা। Granny মাত্র 1 মিনিট 30 সেকেন্ডের জন্য মারা গেছে, মানে ঘুমিয়ে গেছে হয়তো, কি বলবো জানি না। যাই হোক, আমরা নিচে গিয়ে ওই রুমটা খুলবো এখন বর্তমান। আর ওখানে ফ্রি স্টেপ আছে, ওই ফ্রি স্টেপটা আমরা এখানে এনে পাতিয়ে রাখবো, আর Granny ওখানে পড়ে বরফ হয়ে যাবে, সমস্যা নেই। আর এখানে আমাদের এটা টার্গেট করে এটা মারতে হবে, তারপরে দরজাটি খুলে যাবে। ওকে, দরজা খুলে গেছে। এখন আমাদের শুধু আগে আমরা ফ্রি স্টেপটি সেট করে রেখে আসি। ফ্রি স্টেপটি চলো কোথায় রাখবো, এখানে রাখবো। এখানে রাখলে যদি Granny এসে এখানে বরফ হয়ে যায় তাহলে তো সমস্যা, কারণ রাস্তা আটকে যাবে। তার বদল আমরা এখানে এটা রেখে যাই। ওকে, আমার বন্দুক লোড করা শেষ। আরে এটা দেখো, এখানে Granny এসে মারা গেছে, মানে বরফ হয়ে গেছে, 1 মিনিটের জন্য মারা গেছে। আর এটাকে আমাকে মারতে হবে এখন বর্তমান। ওকে, কনফার্ম। আর এটা রিমোট কন্ট্রোল নিয়ে এখন আমাকে একটি গোপন রুম খুলতে হবে। আর ওই রুমটিতে আমরা ভাগ্য ভালো থাকলে ভালো কিছু জিনিস পেতে পারি। আর ওই রুমে একটি আছে হচ্ছে স্প্রে, ওই স্প্রে আমরা পাবো। আর ওই স্প্রে দিয়ে আমরা Granny কে কিছুক্ষণের জন্য অন্ধ করে দিতে পারি। Granny র সামনে আমরা ঘোরাঘুরি করবো, কিন্তু Granny আমাদের দেখতে পারবে না। যাই হোক, সমস্যা নেই। আর এই দেখো, এখানে আমি চেন কাটার পেয়ে গেছি, এই চেন কাটার আমাদের লাগবে। চলো আমরা চেন কাটারটা এখানে রেখে আসি, আর তারপরে উঠটি নিয়ে আসবো আমরা ওখান থেকে। আমাদের মোটামুটি কাজ শেষ, কাজ শেষ না মানে, আরে ভাই Granny দেখো, Granny এই মাত্রই বরফ হয়ে গেল, আবার এই মাত্রই জেগে গেছে, মাত্র মাত্র 1 মিনিটের জন্য মারা গেছে। চলো আমরা স্ক্রু রাইডার নাকি যেন এটা ব্যবহার করবো এখন। আরে Granny আসতেছে, আর আমরা যেটা এখানে ব্যবহার করব ওখানে Granny আসতে পারবে না, মানে যতক্ষণে আসবে ততক্ষণে আমরা এটা বের করে নিতে পারবো। এখানে দেখি কি আসছে। এটা তো খুললাম। ওরে বাপরে, এ রাস্টি পেলো কি, এটা আমাদের বেসমেন্ট স্ক্রেপ লাগবে। যাই হোক, এটা এখানে থাক, আমরা এই সুযোগে আমরা উঠটি নিয়ে আসবো। যাই হোক, এই ফ্রি স্টেপটা আমরা এখানে দিয়ে রাখি। আবার Granny এখানে এসে বরফ হয়ে যাবে। চলো এখানে রাখলাম। এখন আমাদের যেতে হবে হচ্ছে নিচে। চলো গো গো। আর হয়তো Granny র সাথে দেখা হবে না, কারণ আমরা বেসমেন্ট এসকেপ জন্য যা যা লাগে সবকিছু পেয়ে গেছি বেসমেন্ট এসকেপ করার জন্য। আর আমাদের উপরে হয়তো কোনো কাজ নেই, শুধু এগুলো নিয়ে যেতে হবে। আর নিচে তো আছে, বাপরে, এই তো Granny শেষ। আর নিচেও তো আছে একটা ভিলেন, মানে কি যেন ওটার নাম, মাকড়সা, বড় একটা মাকড়সা আছে, ওটাকে এখন সামলাতে হবে। Granny তো ফিনিশ। চলো আমরা আগে এই উটটি ওখানে রেখে আসি, তারপর আমরা রাস্টি সিজার নিয়ে যাব। মানে রাস্টি সিজার কেন রে ভাই, ওটা হচ্ছে রাস্টি পেডলক কিনে কি যেন বললাম আবার দেখতে হবে, যাই হোক নামটা ভুলে গেছি। এটা এখানে রাখো। ওকে, এখন আমাদের ওই কিটা নিয়ে আসতে হবে, পেডলক কি, মানে রাস্টি পেডলক কি যেন নাম, যাই হোক ওটা নিয়ে আসছি। আর Granny তো মারা গেছে, এখন আর Granny র সাথে দেখা হবে না, কারণ আর আমাদের উপরে আসতে হবে না হয়তো। তার আগে আমরা এই বাড়ি থেকে ফুরুত হয়ে যাব। যাই হোক সমস্যা নেই। আর বন্ধুরা তোমরা যারা এখনো লাইক করোনি তাড়াতাড়ি লাইক করে ফেলো, কারণ আমরা তো প্রায় গেমটি স্কেপ করে ফেলেছি। চলো চলো তাড়াতাড়ি লাইক করে ফেলো, আর যারা এখন সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে ফেলো, না হলে এরকম মজাদার ভিডিও মিস করবে। আর বন্ধুরা আমি তোমাদের জন্য মাইনক্রাফটের ভিডিও বানিয়েছি, সো তোমরা যারা এখনো দেখোনি তোমরা দেখে আসতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক আছে। আর Slendrina the forest, Slendrina the school সব স্কেপ করা আছে, তোমরা দেখতে চাইলে দেখতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক আছে। সো চলো আমরা এখন এগুলো নিয়ে যাব, কিন্তু এগুলো পড়তেছে না কেন? আরে ভাই, ওকে পড়ে গেছে এখন। ও আমি পড়ে গেছি, যাই হোক সমস্যা নেই, এক এক করে আমাদের এগুলো নিয়ে যেতে হবে। এখন নিয়ে গিয়ে ওই দরজাটির কাছে রেখে আসতে হবে। আরে দেখো মাকড়সাটি মানে যে স্পিডে গেল, এই স্পিডে যদি এখন আসে তাইলে তো সর্বনাশ। আরে ওই দেখো চুপচাপ এটা এখানে রাখো কোনো রকম, রেখে তাড়াতাড়ি যাও। কোথায় কোথায়? আরে এই দিক দিয়ে দেখি কোথায় এটা। ও এই দিক দিয়ে চলে গেছে হয়তো। চলো আস্তে আস্তে করে আমরাও যাব, আস্তে আস্তে আস্তে। ওকে দেখো সামনে, আরে ভাই কত সাহস, আরে একটু দেখলেই তো শেষ ভাই, বেঁচে গেছি। চলো চলো, আরে দেখিনি। সো এই মাকড়সাটা এইদিকে যাক, আমরা ওগুলো নিয়ে আসি। এই উটটি নিয়ে যাবো না, আগে হচ্ছে কাটারটা নিয়ে যাবো, মানে চেন কাটার, মানে কাটিং প্লাস, যাই হোক যেটাই হোক, মাথা কাজ করতেছে না। এখন আমরা এখানে তো ছিল, আস্তে আস্তে করে চলো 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 চলো, এই সুযোগে আমরা রেখে আসি, এখানে তো নেই। চলো চলো কোথায়? এই তো এখানে ভাই, চলো এটা আমরা এখানে রাখি, তারপরে চলো দেখি। আরে ভাই দেখে ফেলেছে রে, দেখি কি স্পিড। ও বেশি স্পিড নেই, আমরা এখন মোটামুটি সেফের মধ্যে আছি। যাই হোক এই মাকড়সাটি আমাদের ধরতে পারবে না এখন। আর এটা আমরা এখন উটি নিয়ে যাব, আর এই উটি নিয়ে গেলেই আমরা এসকেপ করতে পারবো গাইজ। আরে দেখো এই মাকড়সাটাই তো বড় আছে। যাই হোক দেখি কোথায়, এখানে তো নেই। আরে ভাই যাইতাছে রে ভাই, এখন ওর পেছনে পেছনে আমি যাব। যাই হোক না আটকিলে হলো। ওকে আস্তে আস্তে দেখি কোন দিকে যায়, এটা কোন দিকে যাবে। এইদিকে। আরে এখানে আটকিছে রে ভাই। আরে ভাই এইদিকে দেখিস না, দেখিস না, ওইদিকে চলে যা, ওইদিকে চলে যা। দেখি কি করে, যদি ওইদিকে যাই। ও ভালো ভালো, গুড গুড গুড, ওইদিকে যাচ্ছে। আর এই সুযোগে আমরা এই দিক দিয়ে, আহা ওকে কনফার্ম। চলো আগে আমরা কি নিয়ে আসবো, প্রথমে কোনটা নিয়ে আসবো? আগে আমরা কাটিং প্লাসটা নিয়ে এসেছি, কেক কাটার মতো চেনটা কেটে ফেলবো।
ওকে, এটা কাটো, তারপর এটা কনফার্ম। ওকে, এটা দিয়ে আগে এটা লকটা খুলে ফেলো। ওকে, এখন এটা কি যেন রাস্টি কি না কি যেন করে কয়, রাস্টি লক কি, এটা আমাদের খুলতে হবে। আগে ভালো করে দেখে নিই, এখন তো আমরা চলে যাবো এখান থেকে। সো গাইজ, এই ভিডিওতে আমি সর্বোচ্চ 500টা লাইক চাই, সো তোমরা আশা করি পূরণ করে দিবে। আর এরপর আমি কোন গেমটা খেলবো তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলো। সো এখন পরীক্ষা শেষ, এখন আমি ফিরে আসি। সো তোমরা কমেন্ট বক্সে খালি বলে দাও কোন গেমটি খেলতে হবে। আর চলো সময় নষ্ট না করে আমরা এখান থেকে এখন পালিয়ে যাই। ও গড, আর দেখো Granny হা করে তাকিয়ে আছে। Granny দেখতেছে কিভাবে সম্ভব এটা, পালিয়ে গেল। ওকে, আর এটা কে? আর দেখো মাকড়সাটি মনে হয়, রে বাপরে, মনে হয় রাগান্বিত। দেখো যেভাবে খেতে পারলো না তো আর। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবে প্লিজ।